ছোট থেকে বড় চকলেট ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমরা যে মিষ্টি এবং সিল্কি চকলেট পরম তৃপ্তিতে খাই, তার মূল উপাদানটি কিন্তু আসলে অত্যন্ত তিতকুটে। পশ্চিম আফ্রিকা বা দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলে একটা বিশেষ ফলের বীজ থেকে এই চকলেটের জন্ম। বিশ্বজুড়ে এমন সব বিশাল চকলেট ফ্যাক্টরি রয়েছে যেখানে প্রতিদিন ট্রাকের পর ট্রাক শুকনো কোকো বিন বা বীজ ঢোকে, আর ফ্যাক্টরির জটিল প্রসেসিং শেষ করে সেখান থেকে বেরিয়ে আসে লাখ লাখ টন চকলেট বার, যা বিশ্বের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়ে। মাটির মতন রঙের তিতকুটে বীজ কিভাবে সোনালি মোড়কে মোড়া দামি চকলেটে পরিণত হয়, সে প্রক্রিয়াটি জাদুর চেয়ে কিন্তু কম নয়। কাঁচামাল সংগ্রহ ও ফার্মেন্টেশন। এই পুরো প্রক্রিয়া শুরু হয় নিরক্ষীয় অঞ্চলের কোকো বাগান থেকে। কোকো গাছে পড নামের এক ধরনের লম্বাটে ফল ধরে। এই ফলগুলো সারি সারি গাছে পাড়া হয়। পাকা ফলগুলো দেখতে হলুদ বা কমলা রঙের হয়। কৃষকরা ধারালো ছুরি দিয়ে এই শক্ত ফলের খোলস কাটেন। ভেতরে থাকে সাদা আঠালো শ্বাসে মোড়ানো কোকো বীজ। এই বীজগুলো কিন্তু তখনও খাওয়ার যোগ্য থাকে না, কারণ এইগুলো প্রচণ্ড তিতো হয়। তাই বীজগুলোকে কলাপাতায় মুড়িয়ে বা বড় কাঠের বক্সে রেখে পাঁচ থেকে সাত দিন পচানো হয়। একে বলা হয় ফার্মেন্টেশন। এই ধাপে চকলেটের আসল স্বাদ ও গন্ধের ভিত তৈরি হয়। এরপর বীজগুলোকে কড়া রোদ্রে শুকানো হয়। শুকিয়ে বাদামি রং ধারণ করার পর এগুলোকে বস্তাবন্দি করে জাহাজে করে পাঠানো হয় বিশ্বের বড় বড় চকলেট ফ্যাক্টরিতে। ক্লিনিং এবং রোস্টিং। আসল সুগন্ধের জন্ম হয় ফ্যাক্টরিতে। ট্রাক বা কন্টেনারে আসার পর হাজার হাজার টন কোকো বিন প্রথমে ঢালা হয় ক্লিনিং সেকশনে। বীজের সাথে পাথর, ধুলোবালি বা আঁশ মিশে থাকতে পারে, তাই চালনি এবং শক্তিশালী চুম্বকের সাহায্যে এগুলোকে পুরোপুরি পরিষ্কার করা হয়। এরপরে শুরু হয় রোস্টিং বা ভাজার কাজ। বিশাল রোস্টার মেশিনে নির্দিষ্ট তাপমাত্রায় বীজগুলোকে ভাজা হয়। এই ধাপটি চকলেটের স্বাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। রোস্টিংয়ের ফলে পুরো ফ্যাক্টরি চকলেটের গন্ধে মোমো করতে থাকে। ভাজা হয়ে গেলে বীজগুলোকে উইনিং মেশিনে পাঠানো হয়। এই মেশিন বীজের ওপরের পাতলা খোসাগুলো বাতাস দিয়ে উড়িয়ে দেয় এবং ভেতরের আসল অংশ বা নিবসকে আলাদা করে দেয়। এই ছোট ছোট নিবসগুলি হলো চকলেটের প্রাণ। তৈরির এ পর্যায়ে নিবসগুলো চলে যায় গ্রাইন্ডিং ইউনিটে, ভারী পাথরের বা স্টিলের রোলার মেশিনে। এই নিবসগুলোকে প্রচণ্ড চাপে পেশা হয়। কোকো বীজে প্রাকৃতিকভাবে প্রচুর চর্বি বা কোকো বাটার থাকে, তাই পেশার সময় ঘর্ষণের তাপে নিবসগুলো গলে গিয়ে ঘন তরলে পরিণত হয়। একে বলা হয় কোকো লিকার বা চকলেট লিকার। নামটা লিকার হলো এতে কোনো অ্যালকোহল থাকে না বা সাধারণ ভাষায় মদ থাকে না। এই লিকার কিন্তু খুবই তিতো হয়ে থাকে।
তাই ডার্ক চকলেট, মিল্ক চকলেট বা হোয়াইট চকলেট তৈরি করার জন্য এই লিকারের সাথে আলাদা আলাদা অনুপাতে চিনি, গুঁড়ো দুধ এবং অতিরিক্ত কোকো বাটার মেশানো হয়। এই মিশ্রণটি তখন খসখসে থাকে, মুখে দিলে বালির মতো লাগে। তাই একে পাঠানো হয় রিফাইনিং মেশিনে। সেখানে বড় বড় রোলার এই মিশ্রণটিকে পিষে এতটাই মিহি করে ফেলে যে জিভে দিলে কোনো দানা অনুভব করা যায় না। চকলেট তৈরির সবচেয়ে সময় সাপেক্ষ ধাপ হলো কনচিং। বিশাল বড় মিক্সিং ট্যাঙ্কারে চকলেট পেস্টকে ঘন্টার পর ঘন্টা, এমনকি কখনো কখনো কয়েকদিন ধরে নাড়ানো হয় এবং নির্দিষ্ট তাপ দেওয়া হয়। এই প্রক্রিয়া চকলেটের ভেতরে আর্দ্রতা এবং টক ভাব উড়ে যায়। চকলেটটি ধীরে ধীরে মাখনের মতন মসৃণ এবং লিকুইড হয়ে যায়। আপনি চকলেট মুখে দেওয়ার সাথে সাথে যে এটি গলে যায়, তার পেছনে রহস্য হলো এই দীর্ঘ কনচিং প্রক্রিয়া। ফ্যাক্টরির অন্যদিকে প্রস্তুত করা হয় চকলেটের ছাঁচ বা মোল্ড। কিন্তু তরল চকলেট সরাসরি ছাঁচে ঢাললে তা চকচকে হয় না এবং সহজে ভাঙে না, তাই এটিকে টেম্পারিং মেশিনে পাঠানো হয়। এখানে চকলেটের তাপমাত্রা নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা হয়। একবার গরম করা হয়, আবার ঠান্ডা করা হয়। এই তাপমাত্রার ওঠানামার ফলে চকলেটের ভেতরে কোকো বাটারের দানাগুলো সুশৃঙ্খলভাবে সাজানো হয়ে যায়। এর ফলে চকলেটটি দেখতে গ্লসি বা চকচকে হয় এবং ভাঙলে টাস করে শব্দ হয়। টেম্পার্ড চকলেট এরপর অটোমেটিক পাইপের মাধ্যমে প্লাস্টিকের ছাঁচে ঢালা হয়। যদি বাদাম বা কিশমিশ মেশানো থাকে তবে এই ধাপে সেগুলো মিশিয়ে দেওয়া হয়। ছাঁচে ঢাললে ভেতরে বাতাস আটকে থাকতে পারে, তাই মোল্ডগুলোকে প্রচণ্ড জোরে ঝাঁকুনি বা ভাইব্রেট করানো হয়। এরপর এই ছাঁচগুলো চলে যায় বিশাল কুলিং টানেলে। সেখানে ঠান্ডা বাতাস প্রবাহে চকলেট জমে শক্ত বারে পরিণত হয়ে যায়। কোয়ালিটি চেক ও প্যাকেজিং। টানেল থেকে বেরিয়ে আসার পর অটোমেটিক হ্যামার দিয়ে ছাঁচ থেকে চকলেটগুলো বের করা হয়। এরপর শুরু হয় কোয়ালিটি চেকিং। ক্যামেরা এবং সেন্সার দিয়ে প্রতিটি বার পরীক্ষা করা হয়। সমস্ত বারের আকার ঠিক আছে কিনা, কোথাও কি ফাটল আছে। এরপর মেটাল ডিটেক্টরের ভিতর দিয়ে পাশ করানো হয়, যাতে মেশিনের কোনো ভাঙা অংশ যদি চকলেটের ভেতর থেকে থাকে সেটা বেরিয়ে যায়। সব কিছু ঠিকঠাক থাকলে চকলেটগুলো চলে যায় হাই স্পিড র্যাপিং মেশিনে। চোখের পলকে মেশিন চকলেটগুলোকে সোনালি ফয়েলে বা রঙিন প্লাস্টিকে মুড়িয়ে দেয়। এই মেশিনের গতি এতটাই বেশি যে মানুষের চোখেও তা ধরা কঠিন। এরপর এগুলোকে নির্দিষ্ট সংখ্যায় ছোট ছোট বক্সে এবং শেষে বড় কার্টুনে ভরা হয়। ফ্যাক্টরির গোডাউন থেকে এই মিষ্টি প্যাকেটগুলো লরি বোঝা হয়ে চলে যায় দোকানপাটে। তো বন্ধুরা, জঙ্গলের তেতো বীজ এইভাবে হাজারো হাতের স্পর্শ আর টেকনোলজির জাদুতে হয়ে ওঠে আমাদের প্রিয় চকলেট বার। তবে এই ব্যাপারে কি আপনি আগে জানতেন? অবশ্যই জানাবেন।